বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কুখ্যাত পুলিশকে জানতে চাইলে সবাই এক বাক্যে ওসি প্রদীপের নাম উচ্চারণ করবেন। সিনেমায় একজন কুখ্যাত পুলিশ অফিসারকে যেসব অপকর্ম করতে দেখা যায়, বরখাস্ত oc Prodip তার একটুও কম করেনি, বরং বেশিই করেছে। খুন, ধর্ষণ, দখল থেকে শুরু করে এমন কোনো কুকর্ম নেই যা সে করেনি। এসব বিবেচনায় এতদিনে তার ফাঁসি হয়ে যাওয়ার কথা, কিন্তু ফাঁসি তো দূরের কথা, অন্ধকার কারাগারে প্রদীপ যেভাবে আছে তার আদ্যপান্ত জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। কারাগারে কেমন আছে সে, কেমন আছে তার স্ত্রী, বিস্তারিত জানতে একটু নড়ে চড়ে বসে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। বাংলাদেশ পুলিশের একসময়ের প্রভাবশালী কর্মকর্তা কক্সবাজারের টেকনাফ থানার সাবেক oc Prodip Kumar Das চাকরি জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছে পুলিশের চট্টগ্রাম রেঞ্জ ও চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশে। চাকরির শুরুর থেকেই ছিল বেপরোয়া, চলত অদৃশ্য শক্তির ইশারায়। প্রভাবশালী মহলে যোগাযোগ থাকায় ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারাই উল্টো সমীহ করে চলত প্রদীপকে। মাঝে মধ্যে অন্য কোনো জায়গায় বদলির আদেশ হলেও ওপর মহলে তদবির করে অল্প সময়ে সেই আদেশ বাতিল করে দিত। কক্সবাজার টেকনাফ এলাকার মাদক কারবারিদের কাছ থেকে নিয়মিত নিত মোটা অঙ্কের অর্থ। চাহিদা অনুযায়ী কেউ টাকা দিতে ব্যর্থ হলে তাকে মাদক কারবারি সাজিয়ে দিত ক্রসফায়ারে। সাধারণ মানুষের জন্য যেন যমদূত হয়ে উঠেছিল সিনহা হত্যার পর বরখাস্ত হওয়া এই পুলিশ কর্মকর্তা। খুন থেকে শুরু করে পছন্দ হলেই তরুণীদের তুলে নিয়ে থানায় ধর্ষণ, আটকে রাখা, জিম্মি করে জায়গা সম্পত্তি লিখে নেওয়া, দুনিয়ার এমন কোনো নিকৃষ্ট কাজ নেই যা এই লম্পট করেনি। অবশেষে 2023 সালে মেজর সিনহাকে মেরে সে ধরা পড়ে। বছর তিনেক পর তার ফাঁসির রায়ও হয়েছে। অথচ কারাগারেও প্রদীপ চলছে তার নিজস্ব দাপটেই। এত কিছুর পরও তার মধ্যে বিন্দু মাত্র অনুতপ্ত বোধ নেই বলেই জানা গেছে। জানা গেছে দীর্ঘদিন ধরে Oc Prodip Kashimpur high security কারাগারে আছে। একই কারাগারে আছে পরিদর্শক লিয়াকত আলী। প্রদীপকে আলাদা কোনো সেলে রাখা হয়নি। কারাগারটি হাই সিকিউরিটি হওয়া সহ প্রদীপ সহ বেশ কয়েকজনকে একই সেলে রাখা হয়েছে। স্বামীর দুর্নীতির টাকা রক্ষা করতে গিয়ে ফেঁসে যাওয়া স্ত্রী চুমকিও 21 বছর দণ্ডিত হয়েছে একই কারাগারে। সম্প্রতি হাই সিকিউরিটি কারাগারের ডেপুটি জেলার শেখ মোহাম্মদ রাসেল দেশের একটি সংবাদ মাধ্যমকে বলেন, প্রদীপ ও লিয়াকত আমাদের কারাগারে আছে, তাদেরকে কারাবিধি অনুযায়ী রাখা হয়েছে। কারাগারের একজন কর্মকর্তা জানান, প্রদীপ জেল কোড অনুযায়ী ডিভিশন পেয়েছে, যাতে সে সাধারণ বন্দীদের তুলনায় বেশি সুযোগ পায়। বিশেষ করে খবরের কাগজ, উন্নত খাবার, ফ্যান সহ বেশ কিছু সুবিধা রয়েছে। মাঝে মধ্যে লাইব্রেরি থেকে বই আনে। নিয়ম অনুযায়ী সপ্তাহে একবার আইনজীবী বা পরিবারের সঙ্গে মোবাইলে কথাও বলে প্রদীপ। তার মানে এত অপকর্মের পরেও অনুতপ্ত নয় প্রদীপ, যদিও ফাঁসিতে ঝুলতেই হবে এমন শঙ্কা আছে তার মধ্যে। অথচ কক্সবাজারের আদালতে ফাঁসির রায় ঘোষণার আগে প্রদীপকে বেশ বিচলিত দেখা গিয়েছিল। তবে কারাগারে তাকে তেমন অনুতপ্ত দেখা যায়নি বলে জানান একজন কর্মকর্তা। তিনি বলেন, কখনো শুনিনি প্রদীপ পূর্বের অপকর্মের জন্য অনুতপ্ত হয়েছে। তবে তিনি তো মানুষ, হয়তো মনে মনে ঠিকই করেন। তার সঙ্গে যেসব বন্দী আছে তাদের মাঝে মাঝে মধ্যে আক্ষেপ করেন, তার শঙ্কা আদালতের সর্বশেষ রায়ে তাকে ফাঁসিতেই ঝুলতে হয় কিনা। সে যাই হোক, আপাতত কারাগারেও প্রদীপের ডিভিশন পাওয়া নিয়ে ক্ষুব্ধ নেটিজেনরা। তাদের মতে এত অপরাধের পরেও যদি কোনো আসামি কারাগারে ভালো অবস্থায় থাকতে পারে, তাহলে তার মধ্যে অনুতপ্ত বোধ কিভাবে আসবে? অনেকের মতেই প্রদীপের ডিভিশন বাতিল করা উচিত, কারণ অপরাধমূলক কোনো কর্মকাণ্ডেই পিছিয়ে ছিল না টেকনাফের বিতর্কিত সাবেক oc Prodip Kumar Das. সবকিছুতেই তার থাবা পড়েছে। মাদক কারবারিদের আত্মসমর্পণ করানো ও বন্দুক যুদ্ধের নামে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিত সে। যারা তার চাহিদা অনুযায়ী নির্দিষ্ট অঙ্কের অর্থ দিতে পেরেছেন, তারাই আত্মসমর্পণ করতে পেরেছেন। আত্মসমর্পণকারীদের অনেকের কাছ থেকে 2 লাখ থেকে শুরু করে 10 লাখ টাকা পর্যন্ত হাতিয়ে নিয়েছে প্রদীপ সিন্ডিকেট। এমনকি ইয়াবা কারবারের অন্যতম গডফাদার হিসেবে পরিচিত সাইফুল করিমকে আত্মসমর্পণে সহায়তা করার কথা বলে মিয়ানমার থেকে দেশে ফিরিয়ে এনেছিল প্রদীপ। ক্রসফায়ার থেকে বাঁচানোর নামে প্রদীপ ও তার সিন্ডিকেট 1 কোটি 26 লাখ টাকা হাতিয়ে নেয় সাইফুলের পরিবারের কাছ থেকে। যদিও অর্থ হাতিয়ে নেওয়ার পর কথিত বন্দুকযুদ্ধে মৃত্যু হয় সাইফুলের। টেকনাফ ও কক্সবাজারে যারা ইয়াবার কারবার করে তারা অঢেল সম্পদের মালিক। এলাকায় আছে তাদের বড় বড় অট্টালিকা, আবার কারো আছে চট্টগ্রামে একাধিক ফ্ল্যাট বাড়ি। কেউ কেউ আবার দুবাই, সৌদি আরব ও মিয়ানমারেও গড়েছে সম্পদের পাহাড়। আর মাদক কারবারিদের এই অঢেল সম্পদ থাকার সুযোগটি কাজে লাগিয়েছিল প্রদীপ। এছাড়া টেকনাফের শতাধিক তরুণীকে ধর্ষণের মতো গুরুতর অভিযোগ রয়েছে এই লম্পটের বিরুদ্ধে। ভুক্তভোগীদের অভিযোগ ছাড়াও মামলার তদন্ত কর্মকর্তার তদন্তে উঠে এসেছে পুলিশের এই সাবেক কর্মকর্তার ধর্ষণ সম্পৃক্ততার নানা চাঞ্চল্যকর তথ্য। ভুক্তভোগী পরিবার ও স্থানীয়দের দাবি, টেকনাফ থাকার সময় oc Prodip ও তার সহযোগীরা মিলে 50 জনের বেশি নারীকে ইয়াবা কারবারি বলে বাড়ি থেকে তুলে এনে ক্রসফায়ারের ভয় দেখিয়ে ধর্ষণ করে। তখন প্রদীপের ভয়ে কেউ এ ব্যাপারে মুখ খোলার সাহস পাননি। উখিয়ার কোর্ট বাজারের নির্যাতিতা এক তরুণীর অভিভাবক জানান, 2019 সালের শেষের দিকে তাদের কলেজ পড়ুয়া মেয়ে টেকনাফে প্রেমিকের সাথে দেখা করতে গেলে প্রেমিক সহ কয়েকজন মিলে তাকে ধর্ষণ করেন। বিষয়টি oc Prodip পর্যন্ত গড়ায়। ওই সময় ধর্ষকদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে প্রদীপ নিজেও কয়েকদিন আটকে রেখে একাধিকবার ধর্ষণের পর ইয়াবা দিয়ে ওই তরুণীকে কোর্টে চালান করে দেয়। অন্য এক অসহায় নারী জানান, oc Prodip ও তার সহযোগীরা 2020 সালে আমার দুই কিশোরী মেয়েকে অস্ত্র ঠেকিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। এরপর দীর্ঘদিন থানার দ্বিতীয় তলায় আটকে রেখে ধর্ষণ করে oc Prodip পরে ওদের ইয়াবা দিয়ে কারাগারে পাঠায়। ছাড়া পেয়ে মেয়েরা বাড়ি ফিরে এলে কয়েকবার আত্মহত্যার চেষ্টা চালায়। এমন অনেক ঘটনাই ঘটিয়েছে প্রদীপ। এসব অপকর্মের মাধ্যমেই স্ত্রী সন্তানের জন্য গড়েছিল সম্পদের পাহাড়। ক্ষমতার জোরে সৎবোন রত্নাবালা প্রজাপতির বাড়ি পর্যন্ত দখল করে নিয়েছিল এই প্রদীপ। স্ত্রী ও নিজের নামে একাধিক বাড়ি, ফ্ল্যাট, ব্যবসাসহ সম্পদের পাহাড় গড়ার তথ্য পায় দুর্নীতি দমন কমিশন।
পরে এই মামলায়ও ফেঁসে যায় প্রদীপ দম্পতি। যদিও পরে প্রদীপের স্ত্রী স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছে, তবে এর আগে তার স্বামীকে গ্রেফতার এমনকি ফাঁসির রায়ের সময়ও সামনে আসেনি, পাশে দাঁড়ায়নি প্রদীপের। এর আগে 2020 সালের 31 জুলাই রাতে টেকনাফের মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে পুলিশের গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা রাশেদ।
আমার ভাই নির্দোষ, আমার ভাই নির্দোষ। যান, আমরা নিব না।
আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
প্রদীপের পরিকল্পনায় সিনহাকে হত্যা করে বাহারছড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ লিয়াকত আলী। সেনাবাহিনী থেকে স্বেচ্ছায় অবসরে যাওয়া সিনহা let's go নামের একটি ভ্রমণ বিষয়ক প্রামাণ্যচিত্র বানানোর জন্য প্রায় এক মাস ধরে কক্সবাজারের হিমছড়ি এলাকার একটি রিসোর্টে অবস্থান করছিলেন। সে সময় স্থানীয়রা সিনহার কাছে প্রদীপের অপকর্ম জানতে পারেন। বিষয়টি বেশি দূর যাতে না গড়ায় এজন্য সিনহাকে হত্যা করা হয়। মামলার তদন্তে উঠে এসেছে এটা ঠান্ডা মাথার পরিকল্পিত হত্যা। হত্যাকাণ্ডের 4 দিন পর 2020 সালের 5 আগস্ট সিনহার বড় বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস বাদী হয়ে কক্সবাজার জ্যেষ্ঠ বিচারিক হাকিমের আদালতে হত্যা মামলা করেন। মামলায় টেকনাফ থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা oc Prodip Kumar Das সহ 9 জনকে আসামি করা হয়। অতঃপর দীর্ঘদিন ধরে তদন্ত সাক্ষ্য গ্রহণ শেষে 2022 সালের শুরুতেই প্রদীপের ফাঁসির রায় দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, oc Prodip তার জীবনে যে পরিমাণ অপকর্ম করেছে তাতে সে কিভাবে ডিভিশন পায়? এসব বন্ধ করে তাকে অতি দ্রুত ফাঁসি দেওয়া উচিত নয় কি? উচিত মনে করলে কমেন্টে একবার হলেও ইয়েস লিখে ফাঁসির দাবি জোরালো করুন। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করে চারদিকে ছড়িয়ে দিন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।